যে মানে সামনে গেলেও একটা লাথি, পেছনে গেলেও লাথি, ডানে গেলেও একটা ঘুষা, বাঁয়ে গেলেও একটা ঘুষা, তুমি হাঁটবা কি? দেখতে যাকে ভালো লাগে না তার চলন ব্যাকা,
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি Reporter Kulsum, রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান। চলুন জানা যায় কি বলছেন।
এই সেই। আমি মনে করি যে শাকিব অপু যেরকম একজন দাঁড়িয়ে গেছে সুপারহিট জুটি হিসেবে, যদি শাকিব পূজা কাজ করে আমার বিশ্বাস খুব ভালো কাজ করতে পারবে।
অপু বিশ্বাস তার পরিবার নিয়ে কথা বলছেন।
যেমন চোখ তেমন চুল। ওর দাদি ওকে অনেক দোয়া করেছিল, বলেছিল যে দাদা তুমি হচ্ছে একদিন অনেক বড় মানে রাজপুত্র হবা।
সুপারস্টার শাকিব খানকে অপু কতটা ভালোবাসেন সেটা কিন্তু তার কথাতেই ফুটে উঠল এবং ভালোবাসার পরিমাণটা আসলে কত সেটা কিন্তু বোঝাই যায় তার কথায়। তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই সেটা খুব ভালোই বুঝতে পারে।
আমার সময় শাকিব খান একটা সুইট চকলেট মানুষ ছিল, এখনকার সময় শাকিব খান হচ্ছে একজন গ্লোবাল সুপারস্টার, পাওয়ারফুল মানুষ, একটা ড্যাম ড্যাশিং একটা হিরো। আসলে আমি তো দেখো আমাদের ফ্যামিলিতে আমি নিজে ওর বাবাও, সো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা তো হয়েছি। আমাদের পরিবারে যে যে জিনিসগুলো গ্যাপ আছে সেটা যদি আমার সন্তানদের মধ্য দিয়ে পূরণ হয় তাহলে খারাপ কিসে?
হুম হুম হুম।
সো যেমন আমি অনায়াসে বলতেই পারবো যে ওর বাবা বাংলাদেশ না, মানে আমার কাছে মনে হয় ওর বাবা গ্লোবালি সুপারস্টার, শাকিব খান আসলে গ্লোবাল সুপারস্টার।
আচ্ছা। হুম হুম।
অপু বিশ্বাসকে টুকটাক কিছু মানুষ চেনেন। এখন আমার সন্তানটা যদি হয় একজন ডাক্তার, যেটা আমার চাওয়া, তাহলে এটা ভালো লাগাটা বেড়ে যাবে।
হুম হুম।
সর্বোপরি একটা কথা বলতে চাই, আবরাম কি চায়, সে কি হতে চায়, আমি এই প্রায়োরিটিটা বেশি দিব। যে
অপু বিশ্বাস বারবার সুপারস্টার শাকিব খানের প্রেমে পড়েন, এটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। তিনি যেভাবে তার প্রশংসা করেছেন বা করে যাচ্ছেন এটা অনেকেই এভাবে করে না, কারণ তার জীবনে যত কষ্ট, যত দুঃখ, যত উন্মাদনা ছিল তার সব কিছুই কিন্তু এই তার এই বন্ধু, তার প্রেমিক, তার নায়ক, তার জন্যই। যে মানুষটি তাকে এতটা ভালোবাসে সেই মানুষটি কি করে তাকে এতটা দুঃখ দিতে পারে, এটা কিন্তু আসলে আমরা যারা সাধারণ মানুষ তারা সেভাবেই দেখি এবং সেই দুঃখটাকে বড় করে দেখি। কিন্তু অপু সেই দুঃখ কাটিয়ে উঠেছে এবং এবং কত চরমভাবে কাটিয়ে উঠেছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
বলেছিলাম যে আজকে আমি অপু বিশ্বাস হয়েছি, আমার পেছনে যে সাকসেস পুরুষটা সেটা কিন্তু আমার সন্তানের বাবা। আজকে সন্তানের বাবা, কিন্তু প্রথমে সে একজন নায়ক ছিল, স্বামী ছিল, সন্তানের বাবা। তো আমি এটা সবসময় এত গর্বের সাথে বলি, এবং আমার সিনেমা যখন রিলিজ হয়েছে লাল শাড়ি, তখনও কিন্তু আমি সব জায়গায় বলেছি যে আমার ফাইন্যান্সিয়ালিও হিডেনলি সে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে।
হুম হুম।
তো যে মানুষটা আমাকে এত ভালোবেসে, এত কেয়ার করে, একটা পরিবারের মানে একটা গার্জিয়ানশিপ করে আমাকে ইয়ে করেছে, সেটা সবসময় আমি বলবো। আবার ধরো কিছু সময় দুঃখ ভালোবাসা, মেয়েরা তো একটু আবেগী, সে আবেগের জায়গা থেকেও ধরো অনেক।
হুম হুম।
ভালোবাসা ব্যাপারটা আসলে রং বদলায়, কিছু সময়ের জন্য বদলায়, সময় অসময়ে বদলায়, এবং সেটা যদি ঠিক করে নেওয়া যায় সেটা কিন্তু চরমভাবে নিজেরই হয়ে যায়। এটাও এক ধরনের সত্য এবং সেই সত্যটার সামনেই ঢালিউড কুইন অপু।
ডেফ থাকে, ডেফটাকে ওনারা ক্লিয়ার করতে পারেননি।
আমরা চাই এই মানুষটি সবসময়ই তার পরিবার, তার সংসার সুন্দর করে আগলে রাখুক, যত্নে রাখুক,
সেটাকে আসলে ওনারা নিজেরাও বোঝেননি, যারা এটা লিখেছেন বা লেখা ট্রাই করেছেন বা
মানে তুমি বলতে চেয়েছো
ভালোবাসায় রাখুক।
যেটা কন্টেন্টটা
তিনি
একটা, বাট
ক্রিয়েট করেছেন সেটাও এক।
শাকিব খানকে কতটা সম্মান করেন সেটা কিন্তু তার চোখে মুখে ফুটে ওঠে বরাবর।
আমি যেটা বলতে চেয়েছি তোমাকে এক বাক্যে বলি, ওইটার সূত্র ধরেই আমি।